এবার লক্ষীর ভান্ডারের মতো ছেলেরাও পাবে টাকা। হ্যাঁ বন্ধুরা, তবে এক হাজার, দু হাজার বা তিন হাজার টাকা নয়, সরাসরি ছ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে ভাতা দেওয়া হয়। তো ছেলেদের জন্য বর্তমানে কি প্রকল্প চালু করা হয়েছে এবং সরকারের তরফে কি ঘোষণা করা হয়েছে সেটা জানিয়ে দেব। এছাড়া কারা কারা এই সুবিধা পাবেন, কোথায় পাবেন, আর কি করতে হবে এই সুবিধা পাওয়ার জন্য সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এবার শুধু মহিলা নয়, এবার মাসে দশ হাজার টাকা করে ভাতা পাবেন যুবকরাও। বড় ঘোষণা সরকারের। তো বুঝতেই পারলেন, বর্তমানে মহিলাদের পাশাপাশি ছেলেদেরকেও দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, বড় ঘোষণা সরকারের। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন। তারপর বলা হয়েছে, নারীদের আর্থিক ক্ষমতায়নের জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প রয়েছে। বাংলার গৃহবধূরা পান লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তবে এবার শুধু মহিলারাই নন, পুরুষরাও পাবেন ভাতা। রাজ্যের যুব প্রজন্মের জন্য বড় ঘোষণা সরকারের, দশ হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়া হবে যুবকদের। তো বর্তমানে কারা কারা এই টাকা পাবেন তার আগে জানিয়ে দিই, এই যে দশ হাজার টাকা করে যুবকদের দেওয়া হবে তার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কোন যোগ্যতায় কত টাকা করে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কারা পাবেন এই প্রকল্পের সুবিধা। বলা হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবকদের এই ভাতা দেওয়া হবে। দ্বাদশ শ্রেণী পাস যুবকদের প্রত্যেক মাসে ছ হাজার টাকা ভাতা দেওয়া হবে। অর্থাৎ যারা ক্লাস টুয়েলভ পাস করবে তাদের ছ হাজার টাকা করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে যাদের ডিপ্লোমা ডিগ্রি রয়েছে তারা মাসে আট হাজার টাকা করে ভাতা পাবেন। এছাড়া যারা গ্র্যাজুয়েশন পাস করেছেন তাদের প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, সর্বোচ্চ দশ হাজার টাকা এই প্রকল্পের তরফে আপনারা পাবেন। তো এই প্রকল্পটির নাম হলো লাডলা ভাই প্রকল্প। তো এই প্রকল্পে কারা কারা সুবিধা পাবেন চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে এই ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। বিধানসভা নির্বাচনের আগেই বড় চমক দিয়েছেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে লাডলা ভাই যোজনা। এই প্রকল্পের তরফে রাজ্যের যুবকদের ছ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক ভাতা দেওয়া হবে। এছাড়া এক বছরের জন্য শিক্ষানবিশ হিসাবে বিভিন্ন কোম্পানিতে কাজের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, মহারাষ্ট্র সরকারের তরফে এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। ওখানে যেসব ছেলেরা রয়েছে তারা যদি এখনও পর্যন্ত ভালো কাজ বা চাকরি না পেয়ে থাকেন তাদেরকে কিন্তু এই প্রকল্পের অধীনে ছ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ভাতা দেওয়া হবে। তবে পশ্চিমবঙ্গের যুবকরা কিন্তু এই সুবিধা পাবেন না। আমরা জানি পশ্চিমবঙ্গে যুবশ্রী প্রকল্প চালু রয়েছে, যেখান থেকে বেকার ছেলেমেয়েরা প্রতি মাসে দেড় হাজার টাকা করে ভাতা পায় সরকারের কাছ থেকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।